ওরে সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রাই, বৃন্দাবনে বংশীদারি ঠাকুর কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যাই, পিছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চাই। জল বড় জল বড় রাধে ও গোয়ালের ঝি, কলস তোমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো হৃদয় হাত পেতেছে চাঁদ ধরিতে চাই, বাবন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পাই। কালো কালো করিস নালো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি। একই কালো যমুনার জল সর্বপানি খাই, আর কি কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্ব হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল। ডান পায়ে দংশিল রাধে বাম পায়ে ধরিল, মুরাম মুরাম করে রাধে জমিনে পড়িল। মারবে না মারবে না রাধে মন্ত্র ভালোই জানি, দুই একখানা জাঠা দিলে বিষ হইবে পানি। এমন অঙ্গের বিষ যে জারিতে পারে, সোনার ওই যৌবন তাকে দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বিষ জারিয়া দিল, বেড়ে জুড়ে রাধে তখন গৃহবাসে গেল। গৃহবাসে যাইয়া রাধে জলে ভিজায় চুল, কদম ডালাই তাইকা কানাই টিকা মারে ফুল। বিয়া নাকি করো কানাই বিয়া নাকি করো, পরের রমণী দেখা জ্বালাই জ্বলে মরো। বিয়া তো করিব রাধে বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো। আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হার কলসি কোথায় পাবো দড়ি, তুমি হো যমুনা রাধে আমি ডুইবা মরি। তুমি হো যমুনা রাধে আমি ডুইবা মরি। তুমি হো যমুনা রাধে আমি ডুইবা মরি। ধন্যবাদ।